নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো নবদ্বীপ ধামের আরেক ধামে চলে এলাম বন্ধুরা। এখানে ভগবান রাখাল রাজা আছে। তো রাখাল রাজাকে দর্শন করে নিয়ে মন্দিরটা একটু ভালো করে ঘুরে নিয়ে সবাই মিলে যাবো আরেক ধামে। তো বন্ধুরা দেখো এখানে ঘুরে ঘাড়ে সব দেখে নিলাম ভালো করে, দেখে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে এবার আমরা যাচ্ছি পরের মন্দিরের উদ্দেশ্যে। এই দেখো বন্ধুরা, আমরা এই মন্দিরে এসে গেলাম। আমাদের ভাগ্যটা ভালো থাকার সঙ্গে সঙ্গে একটু খারাপ খারাপ বলবো এই কারণে, এই কারণ আমরা যেই সময়টাতে মনে করো এসে পৌঁছেছি তখন মন্দিরে অনেক মন্দিরই বন্ধ ছিল, কারণ বেলা বারোটার পরে অনেক মন্দিরই বন্ধ হয়ে যায়। তো সেই কারণে আমরা না খুব ভালো করে দেখতে পাইনি। বন্ধ মন্দির থেকে এই গ্রিলের ফাঁক থেকে কোনো রকম ঠাকুর দর্শন করে বেরিয়ে পড়লাম বন্ধুরা। আর এই দেখো রাস্তার দুপাশেতে গোপাল ঠাকুর নিয়ে এত সুন্দর, মানে কি বলবো, খুব ভালো লাগছিল দেখতে। আমার মেয়েও বলছে, ওমা দেখো আমার কত গোপাল ভাই এখানে, না অনেক গোপাল ঠাকুরের মূর্তি ছিল আর কি পেতলের। তো বন্ধুরা এই যে চলে এসেছি আর এক মন্দিরে, এখানে গিয়েও আমরা ঠাকুর দর্শন করে নেব। তো এইখানেও আমাদের মেন ঠাকুরের মন্দির বন্ধ হয়ে যাওয়ার কারণে পাশেই ছিল ওম মহারাজের মন্দির, সেখানে একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে আর এই পাশে হচ্ছিল কাজ, সেই কারণে আমরা আর এখানে কেউ যেতে পারিনি, কারণ এখানে কাজ হচ্ছিল দেখে মিস্ত্রিরা কাজ করছিল দেখে মানুষকে যেতে দিচ্ছিল না। তো বেরিয়ে মন্দির থেকে বেরিয়ে আসার পথে দেখছি এইখানে দেখো এই এই রান্নার ঘরটাতে এখানে ঠাকুরের ভোগ রান্না হয় মাটির হাঁড়িতে, মাটির উনুনে। তো এটাও একটু দেখে নিলাম, বেশ ভালো লাগছিল। তো বন্ধুরা এই যে আমরা বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে এবারে যাব মায়ের এক মন্দিরে, মা তারা মায়ের ভবতারিণীর মন্দিরে যাব। তো ভবতারিণীর মন্দিরে ঢুকতেই দেখছি দুপাশেতে ভালো বেশ সুন্দর সুন্দর কত কসমেটিকের দোকান, অন্যান্য দোকান। আর এই দেখো বন্ধুরা, একদম মানে কি বলবো, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি, এত পরিমাণে ভিড় ছিল, মানে ধারণার বাইরে। কিভাবে ঢুকবো আমি তো কোনো মানে কিছু খুঁজেই পাচ্ছিলাম না যে কিভাবে ঢুকবো ভগবান। তো যাই হোক, ভগবানের কৃপায় মাকে দর্শন করতে পেরেছি, মাকে প্রণাম করতে পেরেছি, মাকে দেখতে পেয়েছি। যে মা ভবতারিণীর মন্দিরে এসেছি বন্ধুরা আমরা। তো এখানে ভাইকে বললাম, ভাই তুই তো ঢুকতে পারবি না বাচ্চাদেরকে নিয়ে, তুই একটা পাশে দাঁড়া, মাকে নিয়ে দিদাকে নিয়ে আমি যাই, আমার ছোট ভাইকে ভাইয়ের বউকে নিয়ে আমি ভেতরে গেলাম বন্ধুরা। তো মাকে দর্শন করে মার কাছ থেকে প্রণাম নিয়ে মায়ের সিঁদুর পরে একেবারে আমি আর আমার ভাইয়ের বউ বেরিয়ে এলাম। আর এখানে অনেক মানুষ আছে, মনের বিশ্বাস বা মা সত্যিই আছে, যার কারণে মানুষ এত বিশ্বাস করে গেছে। তো অনেকে যার যেটা মনের কামনা, মনে মনের ইচ্ছা, সেই অনুযায়ী মানুষ এখানে মানত করতে যায়, তাদের মনের ইচ্ছা পূর্ণ হয়, সেই কারণে এত ভিড়, এত জাগ্রত মা। মাকে আমি ভালো করে দর্শন করে নিয়ে মাকে প্রণাম করে নিয়ে তবেই আমরা বেরিয়ে এলাম। তো বন্ধুরা এই দেখো ভেতরে এখানটাতে মানুষের মুখের কথা শোনা, ওখানে গিয়ে আমি আগে কখনো যাইনি, প্রথম গেছি, যে তিন পাক বা সাত পাক ঘুরে মার কাছে সুতো বেঁধে মানত করলে সে মানত পূর্ণ হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে মা ভবতারিণীকে আমরা দর্শন করে নিলাম। মা ভবতারিণীর এই গাছে সাত পাক না পারলেও বন্ধুরা আমরা এক পাক ঘুরতে পেরেছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। দিয়ে বেরিয়ে এলাম আমরা আর এক মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে আছে বাবা মহারাজ মহাদেব।
তো চলে এলাম। তো এই এই বিল্ডিংটার পেছনেই আছে মন্দির। তো এই দেখো ঢোকার পথেই দেখছি এখানে অনেক সবজি বিক্রি হচ্ছে, সবজি কেটে নিয়ে বিক্রি হচ্ছে। আমি তো প্রথমে দেখে একটু অবাক হলাম যে সবজি দিয়ে কি করব। তো ঢোকার পথে আবার বলছে, মানে যারা সবজিটা বিক্রি করছে যে ভেতরে যাও, এখানে অনেক হরিণ আছে, হরিণদের খাওয়াবে। তো আমার ভীষণ ভালো লাগলো বিষয়টা। তো যাই হোক বন্ধুরা, আমরা দু প্যাকেট কিনে নিলাম, দশ টাকা করে প্যাকেট নিল। দিয়ে এই যে দেখো বন্ধুরা, খুব খোলামেলা পরিবেশ, ভীষণ ভালো লাগছিল। আর মানে শীতকাল হলেও সোয়েটার ফোয়েটার পরলেও একটু গরম লাগছিল, কিন্তু ওখানে গিয়ে বেশ ভালো লাগছিল। তো ভগবান মহাদেবকে দর্শন করে এখানে প্রণাম করে নিয়ে এই মন্দিরে আবার আড়াই পাক ঘুরতে হয়। আড়াই পাক মা আর আমি একটু প্রণাম করে ঘুরে নিয়ে নন্দী মহারাজকে প্রণাম করে নিলাম। দিয়ে এবারে যাব হরিণের কাছে। তো এই দেখো বন্ধুরা, এই রাস্তাটা ধরে যাচ্ছি আমরা এখন হরিণের কাছে। এই দেখো কত হরিণ, হুম, তাদেরকে এখানে সব যারা যারা পর্যটক যারা আসে, যারা দেখতে আসে, তারা এসে এই হরিণকে খাবার খাওয়ায়। মানে যে সবজি কুচোনো বিক্রি হচ্ছে গেটের সামনে, সেইগুলো নিয়ে আসে, দিয়ে এই হরিণদের খাওয়ানো হয়। তো আমরাও কিনে নিয়েছিলাম, সেইগুলো খাওয়াচ্ছি। আর আমার মেয়ে একটু ভয়ই পাচ্ছিলো যে ওমা হাতে কামড়ে দেবে না, তো আস্তে আস্তে খাওয়াও, কিছু হবে না। তো বন্ধুরা এই যে আমরা সব হরিণদের খাবার খাইয়ে নিয়ে, আর আমার ভাইয়ের মেয়ে এই যে পুচকু পাড়া, আমার ভাইয়ের মেয়েও ও সাহস পাচ্ছিল না, তবে দেখছিল, ভীষণ আনন্দ নিচ্ছিল, আর ওরও ভালো লাগছিল দেখতে। দিয়ে আমার বাবা এই দেখো আবার হরিণকে আবার আদর করছে, আর হরিণটা ঠিক চলে এলো ঘুরে ঘুরে বাবার কাছে। দিয়ে বন্ধুরা এবার এখান থেকেও আমাদের ফেরার পালা, কারণ আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা যাব ইস্কন মন্দিরে। তো আশেপাশে সব মন্দিরও আমরা দেখে নিলাম, দেখে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়ব ইস্কনের উদ্দেশ্যে, মানে ওখানে আমাদের আজ যেতেই হবে। দিয়ে দেখো বন্ধুরা আমরা টোটোয় উঠে পড়লাম। টোটোয় উঠে পড়ে এই যে চলে এসেছি এখান থেকে খেয়াঘাট, মানে আমরা খেয়াঘাটের কাছে। তো একটুখানি হেঁটে গিয়েই এখানেও বন্ধুরা সাংঘাতিক ভিড় ছিল, কারণ আমাদের একটু ভুল হয়ে গেছিলো। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম রবিবার দিনকে অনেক ভোরে, কারণ রবিবার দিনকে শুনেছি খেয়াঘাটে প্রচণ্ড ভিড় হয় বা ইস্কনেও প্রচণ্ড ভিড় হয়, আমাদের জানা ছিল না, আমরাই প্রথম। তো আমাদের ওখান থেকে ঘুরে আবার একটা নৌকার খেয়াঘাটে ঘুরে আসতে হয়, কারণ আমাদের অনেকটাই ভিড় হওয়ার কারণে বাচ্চাদের নিয়ে উঠতে ভারী অসুবিধা হচ্ছিলো। তো আমাদের অনেকটা ঘুরে এসে আমরা এই নৌকো ঘাটে চলে আসি। তো এই নৌকা ঘাটে এসে এই যে নৌকায় উঠে পড়েছি, আর আমার তো বেশ ভালো লাগছিলো জানো তো, মানে কি বলবো, খুব আনন্দ পাচ্ছিলাম যে অনেকদিন পর নৌকায় উঠেছি। সেই ছোট্টবেলা পিসির বাড়ি যেতে গিয়ে নৌকায় উঠতে হতো, আর এখন অনেকটা বড়বেলায় এসে মেয়েকে নিয়ে নৌকায় চেপেছি। আর এই ছেলে দুটো দেখছি অনেকক্ষণ ধরে সাঁতরে এপাশে যাচ্ছে আর ওপাশে যাচ্ছে, কি ভারী সাহস। যাই হোক ওদের অভ্যাস আছে সেই কারণেই। তো বন্ধুরা চলে এলাম আমাদের গন্তব্যে।
তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো তোমরা।